সকালবেলা পাখির ডাক। জান্নাতুল, আজ ক্লাসের পরে আমরা লাইব্রেরিতে যাব। হুজুর বলেছে লাইব্রেরিতে একটা নতুন বই এনেছে।
<laughs> আর মনে আছে, আজ রাতে দোয়া মাহফিলও আছে, তাই না?
হুম, মনে আছে। রাতে খিচুড়িও রান্না হবে শুনেছি। আহা, কতদিন পর খিচুড়ি খাবো। খিচুড়ির কথা শুনে তো আমার এখনই জিভে পানি চলে এলো।
ঠিক বলেছ, আমারও খুব খেতে ইচ্ছে করছে। ইনশাআল্লাহ আজ রাতে খুব মজা করে খিচুড়ি খাবো। বড় হুজুর নিজে রান্না করবে আজকে। অনেকদিন হলো ভালো খাবার খাই না।
কি বলছো জান্নাতুল, আমরা তো প্রতিদিনই ভালো খাবার খাই, কিন্তু রান্নাগুলো তো অতটা মজা হয় না। কি বিচ্ছিরি খাবার, মুখে দিলেই বিরক্ত লাগে আমার। আগে আমাদের মাদ্রাসায় যে চাচি রান্না করতো, ওনার রান্না অনেক ভালো ছিল। আর কদিন হলো নতুন রাঁধুনি এসেছে, ওই চাচির রান্না তো মুখে নেওয়াই যায় না। লবণ, ঝাল, মশলা আমি তো কিছুই বুঝতে পারি না। মাঝে মাঝে মনে হয় উনি বুঝি রান্নাই করেন না, আমাদের সিদ্ধ সিদ্ধ খাবার উপহার দিচ্ছেন।
এভাবে বলো না মিলি, কারো রান্নার নিন্দা করতে নেই। তাছাড়া উনি যেহেতু নতুন এসেছেন, তাই ওনার একটু গুছিয়ে নিতে সময় লাগবে। কদিন পর দেখবে ওই চাচিও অনেক ভালো ভালো খাবার রান্না করে খাওয়াবেন, তখন তুমি প্লেট চেটে পুটে খাবে, দেখে নিও।
পরেরটা না হয় পরে দেখা যাবে, আজকের খিচুড়িটা ভালো হলেই হলো বাবা। বাড়ি থেকে আসার সময় মা আমাকে কত ভালো ভালো খাবার রান্না করে পাঠিয়ে দেয়, আর মাদ্রাসায় আসলে আমার পেটে খাবারই যায় না। এবার আমার আব্বু পুরো এক হাজার টাকার নাস্তা কিনে দিয়ে গেছে, আর বলেছে এই নাস্তাগুলো এক মাস ধরে খেতে। কয়েকদিন আগে এক গাদা বিস্কিট, মুড়ি, চানাচুর এসব কিনে দিয়েছিল, সেগুলো আমি পুরো এক মাস ধরে খেয়েছি। আর যবে থেকে নতুন রাঁধুনি এসেছে তবে থেকে তো আমি ভাত না খেয়ে শুধু নাস্তা পানি খেয়েই দিন কাটাচ্ছি। এবার যদি তাড়াতাড়ি নাস্তা শেষ হয় তাহলে আমার মা তো আমাকে আস্ত রাখবে না। আম্মু তো বড় বড় করে চোখ করে আমার দিকে তাকিয়ে থাকে আর বলে, এতগুলো টাকা দিয়ে মাদ্রাসায় পড়াচ্ছি, খাবারের বিল কি কম নাই? হ্যাঁ, তুই বেশি বেশি করে ভাত খেতে পারিস না? সারাদিন নাস্তা গিলিস কেন?
আন্টি তো ঠিকই বলেছে, এত নাস্তা না খেয়ে তোমার কষ্ট করে হলেও হালকা ভাত খাওয়া উচিত।
মনে আছে গতবার তুমি অতিরিক্ত নাস্তা পানি খেয়ে অসুস্থ হয়ে গিয়েছিলে?
মনে থাকবে না আবার, যেভাবে আমার পেট ফুলে গিয়েছিল বাবা, আমি তো ভেবেছিলাম মরে যাব। একদিনে আমি চারবার বমি করেছিলাম, সেজন্যই হয়তো আম্মু এত নাস্তা খেতে মানা করেছে। যাই হোক চলো, মনে হচ্ছে ক্লাস শুরু হয়ে গিয়েছে, পড়ার শব্দ পাচ্ছি। রাতের বেলা জান্নাতুল ও মিলি একই ঘরে থাকছে। জান্নাতুল, জানো বড় আপারা বলে নিচের পুরনো কক্ষটায় আগে একটা মেয়ে থাকতো, তাকে নাকি জিন ধরেছিল।
এইসব কথা বলতে নেই, হুজুর বলেন রাতের বেলা এইসব কথা বলা ঠিক না। তাছাড়া আমার ভয়ও লাগছে, আমি জিনপরির কথা শুনলে খুব ভয় পাই।
<laughs> আমি তো ভয় পাই না। যাই হোক, তুমি যেহেতু ভয় পাচ্ছ তাহলে তোমাকে আর এসব কথা আমি বলবো না। চলো আমরা দোয়া পড়ে শুয়ে পড়ি।
মিলি, মিলি, তুমি সকালে ফজরের নামাজে ওঠোনি কেন?
আমার খুব ঘুম পাচ্ছে, আমাকে বিরক্ত করো না তো, আমার সামনে থেকে সরে যাও, সরে যাও বলছি। চোখের সামনে তোমাকে আমার সহ্য হচ্ছে না।
মিলি, তুমি ঠিক আছো? আমার সাথে এইভাবে কেন কথা বলছো তুমি? তুমি তো কখনো আমার সাথে এইভাবে কথা বলো না। হঠাৎ করে হঠাৎ করে কি হলো তোমার?
জান্নাতুলের কথা শুনে মিলি ভীষণ রেগে যায় আর তার চোখ লাল হয়ে যায়। জান্নাতুল ভয় পেয়ে মাদ্রাসার শিক্ষকের কাছে যায় আর ব্যাপারটি তাকে জানিয়ে দেয়। তারপর মাদ্রাসার অফিস রুম থেকে বড় হুজুর আসেন।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো
এই মেয়েটার মধ্যে কিছু অস্বাভাবিক ব্যাপার দেখা যাচ্ছে। আমরা রুকাইয়া করব। সবাই কোরআন তিলাওয়াত শুরু করো।
إني وجدت امرأة تملكهم وأوتيت من
কোরআন তিলাওয়াতের পর মিলি আত্মচিৎকার শুরু করে, তার গলা পুরুষের মতো হয়ে যাচ্ছে।
হুজুর, হুজুর, ওর কি হয়েছে?
ভয় পেও না, আল্লাহর কিতাব সব অশুভ শক্তির ঊর্ধ্বে। ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।
কিন্তু তখনই সে চুপচাপ হয়ে যায়।
পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
আলহামদুলিল্লাহ, মিলি সুস্থ। কিন্তু জান্নাতুল, তুমি কেমন আছো?
আমার মাথাটা ঘুরছে হুজুর, রাত থেকে স্বপ্নে কেউ আমার নাম ধরে ডাকছিল। এমনটা কেন হচ্ছে হুজুর?
আমারও খুব ভয় লাগছে হুজুর, জান্নাতুলের মধ্যে কিছু ঢুকে গেছে নাকি?
হ্যাঁ মিলি, আমার মনে হচ্ছে তোমার ধারণা সত্যি। হয়তো এই জিন এক শরীর থেকে আরেক শরীরে প্রবেশ করেছে। মনে হচ্ছে এই জিন খুবই দুষ্টু, এখনই একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এরপর জান্নাতুলের উপর রুকিয়া ও জিন তাড়ানোর চেষ্টা চলে।
সবাই সূরা বাকারা পড়ো। জান্নাতুল, তোমার ভয় নেই, কল্পনা নয়, বিশ্বাসী শক্তি। আমরা সবাই তোমার সাথে আছি, এখন আর তুমি একা নও।
তিলাওয়াত চলাকালে জান্নাতুল হঠাৎ গর্জে ওঠে, সে কাঁপছিল।
তুমি চলে যাও, আল্লাহর কসম করে বলছি, তুমি তার শরীর ছেড়ে দাও, নইলে কিন্তু এর ফল ভালো হবে না। তোমাকে আরো কঠোর শাস্তি পেতে হবে। নিজের ভালো চাইলে ছেড়ে দাও।
ঠিক তখনই জান্নাতুল অজ্ঞান হয়ে পড়ে, অর্থাৎ তার শরীর থেকে জিনটি চলে যায়।
এখন জান্নাতুল অনেকটাই ভালো আছে, কিন্তু সে এখনো দুর্বল। তাকে কিছুদিন বাড়িতে বিশ্রাম করতে হবে। ওকে দশ দিনের একটা ছুটি দেওয়া হোক।
ঠিক আছে, তাই হবে। ও এবার আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা ওর জন্য দোয়া করব।
জান্নাতুল, আমাকে ক্ষমা করে দিও। আমি মজা করতে করতে যে এরকম হয়ে যাবে তা আমি কখনোই ভাবিনি। আজ আমার জন্যই তোমার এই অবস্থা।
না মিলি, সব আল্লাহর পরীক্ষা। আমরা যেন সব সময় নামাজ পড়ি, কোরআন পড়ি, তাহলে জিন বা শয়তান কখনো আমাদের কাছে আসতে পারবে না। তুমিও নিজের যত্ন নিও। এবার তবে আমি আসি, কেমন?
মারে, তুই যে আমার আল্লাহর কত বড় নিয়ামত তুই নিজেও জানিস না। যদি ওই মাদ্রাসায় তোর কিছু একটা হয়ে যেত তাহলে কি হতো বলতো? আমি আর তোকে ওই মাদ্রাসায় যেতে দেব না, অন্য মাদ্রাসায় ভর্তি করাবো।
আমি আবার ওই মাদ্রাসায় যাব মা। তাছাড়া অন্য কোনো মাদ্রাসায় গিয়েও তো এরকমটা হতে পারে বলো। সব মাদ্রাসায় এমন সমস্যা হলে কি সব মাদ্রাসা ছেড়ে আমি বাড়িতে চলে আসবো? আমাকে পড়াশোনা করতে হবে না বুঝি? আমি ছুটি শেষ হলে আবারও ওই মাদ্রাসায় যাব। আর তাছাড়া আমি জানি আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন ইনশাল্লাহ।
শয়তানের কুমন্ত্রণা নানাভাবে আসে, কখনো মজা করে বলা গল্পে, কখনো আবার নিঃসঙ্গতায়। কিন্তু কোরআন, নামাজ আর দোয়া, এই তিন অস্ত্র যদি হাতে থাকে তবে কোনো অদৃশ্য শক্তি আমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন।
এক ছোট গ্রাম, চারদিকে গরমে জ্বলছে। জান্নাতুলতে ঘরে পাখা চলছে না, বিদ্যুৎ চলে গেছে। জান্নাতুল জানালার পাশে বসে কোরআন পড়ছে, পাশে তার মা আমেনা বসে কাপড় সেলাই করছে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। মা জানেন, আল্লাহ বলেছেন সব মুমিন ভাই ভাই, সবাইকে সাহায্য করা উচিত। হ্যাঁ মা, ঠিক বলেছ।
আল্লাহর বান্দারা যদি একে অপরকে সাহায্য করে, আল্লাহ তাদের সাহায্য করেন। মা, আমাদের ঘরে একটা এসি থাকলে কেমন হতো? ঘরে এসি থাকলে অন্তত এত গরম লাগতো না, পড়াও ভালোভাবে করতে পারতাম। যা গরম পড়েছে, এই গরমে তো বেঁচে থাকাই মুশকিল হয়ে পড়েছে। আমার সব বন্ধুদের বাড়িতে এসি আছে, ওদের ঘর সবসময় ঠান্ডা থাকে, জানো মা? <laughs> হ্যাঁ মা, আমাদের ঘরে এসি থাকলে ভালো হতো, কিন্তু আমাদের তো সামর্থ্য নেই। তুমি দোয়া করো, আল্লাহ চাইলে সব হবে। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো?
আকাশ মেঘ জমতে শুরু করে।
এতিম হয়ে কাঁদি না।
পরের দিন মসজিদের ইমাম সাহেব ইসলামে ভাই ভাইত্বের কথা বলছিলেন। গ্রামের লোকেরা বসে শুনছে।
শোনেন ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার মুসলিম ভাইয়ের কষ্ট দূর করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার কষ্ট দূর করবেন। তাহলে আমরা অন্যের কষ্ট দূর করতে রাজি আছি তো?
ইমাম সাহেবের কথা শুনে লোকেরা মাথা নাড়ে। জান্নাতুল মায়ের সঙ্গে দাঁড়িয়ে শোনে।
আমাদের গ্রামে অনেক গরিব পরিবার আছে, আমাদের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো, তবে ইসলামের সৌন্দর্য বৃদ্ধি পাবে।
এইভাবে দিন কাটতে থাকে। একদিন হঠাৎ করে গ্রামে এক নতুন ধনী ব্যবসায়ী আসে। নাম সোলাইমান সাহেব। সুন্দর পোশাক, বড় গাড়ি। গ্রামের লোকেরা তাকে শুভেচ্ছা জানায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি এই গ্রামে একটা দাতব্য প্রতিষ্ঠান খুলতে চাই, গরিব শিক্ষার্থীদের সহায়তা করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। আপনি যে উদ্যোগটা নিয়েছেন তা আমাদের জন্য কল্যাণকর। এটা আমাদের গ্রামের শিক্ষার্থীর উপকার হবে এবং তারা গরমে স্বস্তি পাবে। আপনার এই মহৎ উদ্যোগের জন্য আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক।
এইদিকে রাতে জান্নাতুল ঘুমিয়ে পড়ে। স্বপ্নে সে দেখে তার ঘরে এসি লাগানো, ঠান্ডা বাতাস বইছে, সে কোরআন পড়ছে।
আল্লাহ সব দেখেন, সব শোনেন। যারা ধৈর্য ধরে অপেক্ষা করে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। অতএব ধৈর্য ধরো, আল্লাহ তাআলার পুরস্কার অবশ্যই পাবে।
মা, যদি আল্লাহ চান আমাদের ঘরে একদিন এসি আসবে, তাই না বলো? ইনশাল্লাহ মা, তুমি শুধু আল্লাহকে ডাকো, দোয়া করো, দেখবে একদিন আমাদের ঘরেও এসি হবে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
পরদিন মসজিদের সামনে সোলাইমান সাহেব একটি তালিকা তৈরি করেছেন, গরিব পরিবারের বাচ্চাদের জন্য সহায়তা দেয়া হবে।
এই তালিকায় যাদের নাম আছে তারা স্কুলে বৃত্তি পাবে, নতুন বই পাবে, আর বিশেষ কিছু পরিবারকে আমি নিজে সাহায্য করব ইনশাল্লাহ।
সোলাইমান সাহেব, আমেনা বেগমের মেয়ে জান্নাতুল খুব ভালো পড়াশোনা করে, সে কোরআনে হিফজও করেছে।
আচ্ছা, তাকে একবার ডেকে আনা হোক, আমি নিজে তাকে পুরস্কৃত করব।
এরপর জান্নাতুলকে ডেকে আনা হয়। সে তার মায়ের সঙ্গে আসে। সোলাইমান সাহেব আদর করে কথা বলেন।
আসসালামু আলাইকুম, তুমি কি হতে চাও মা?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলেম হতে চাই আর মানুষকে আল্লাহর কথা শেখাতে চাই, দিনের দাওয়াত দিতে চাই, যাতে আমাদের গ্রামের কেউ পথভ্রষ্ট না হয়। জানেন চাচা, আমি সবসময় কোরআন তিলাওয়াত করি, কিন্তু এই গরমে আমার কোরআন তিলাওয়াত করতে খুবই কষ্ট হয়। আমি ঠিকভাবে পড়াশোনায় মনোযোগী হতে পারছি না।
এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না মা, আমি তোমার পড়াশোনার সমস্ত দায়িত্ব নিলাম। কাল আমি তোমার ঘরে একটা এসি লাগিয়ে দেব, যেন তুমি শান্তিতে পড়তে পারো।
আলহামদুলিল্লাহ, আপনাদের মতো ভালো লোক বেঁচে আছে বিধায় পৃথিবীটা এখন টিকে আছে। আল্লাহ তাআলা আপনাদের উত্তম বরাকাত দান করুক। পরের দিন জান্নাতুলের ঘরে নতুন এসি লাগানো হচ্ছে। নতুন এসি পেয়ে জান্নাতুল ভীষণ খুশি। তার ঘর একেবারে শীতল হয়ে গেছে আর সে স্বস্তিতে কোরআন পড়ছে। ফাবি আই আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে।
এই ঘটনার মধ্য দিয়ে আমরা শিখলাম ধৈর্য রাখা, আল্লাহর প্রতি ভরসা রাখা, একে অন্যকে সাহায্য করা এবং দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে।
জান্নাতুল, তুই তো একটা এসি পেয়ে গেলি রে। এখন নিশ্চয়ই তুই আমাদের তোদের ঘরে বসতে দিবি না, আসতে দিবি না, তাই না রে?
এইসব তুমি কি বলছো মিলি? তুমি আমাদের প্রতিবেশী, তার উপর আমার বন্ধু। তোমাকে আমি আমাদের বাড়িতে কেন আসতে দেব না বলো? তোমার যখন ইচ্ছা তুমি তখন আমাদের বাড়িতে আসতে পারো।
সত্যি বলছিস তুই? আমাদের তাহলে তোদের ঘরে এসির নিচে বসতে দিবি?
নিশ্চয়ই দেব, কারণ আমি যা কিছু পেয়েছি সব আল্লাহ তাআলার দয়ায়। তাই এই সামান্য এসি নিয়ে অহংকার করা কিচ্ছু নেই। অহংকার যেমন অধপতনের মূল, তেমনি পরকালের জন্য ভয়ঙ্কর পাপ। তাই আমাদের সবসময় অহংকার থেকে বেঁচে থাকতে হবে।
এজন্যই তো আমি বলি, আমাদের গ্রামে জান্নাতুলের মতো সহজ সরল মেয়েই হয় না। যেমন ভদ্র তেমন বুদ্ধিমতী, তার উপর আবার কঠোর ইসলামপন্থী। মিলি, তোমারও জান্নাতুলের মতো হওয়া উচিত।
ইনশাল্লাহ সিয়াম, আজ থেকে চেষ্টা করব। এবার চল জান্নাতুল, আমাকে তুই তোদের ঘরে বসে এসির নিচে কোরআন পড়া শেখাবি।
ঠিক আছে মিলি, চলো।